সমুদ্র সৈকতে জাহাজের উপর উঠে কি করছেন শাকিব Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly America তে অবস্থান করেছে। সেখানে নানান বিষয় নিয়ে আলোচনার মধ্যে ছিলেন তারা, কেননা সেখানে দেখা গিয়েছিল শাকিব Bubly বিভিন্ন রেস্টুরেন্টে যেত, বিভিন্ন পার্কেও যেত, বিভিন্ন জায়গায় ঘুরতেও যেত। কিন্তু এরই মধ্যে হুট করে দেখা গেল একটি বিচিত্র ঘটনার ফটো, যে ফটোতে দেখা যাচ্ছে সমুদ্রের সৈকতে জাহাজের উপর উঠে তারা যেন কোথায় যাচ্ছে মনে আনন্দে ম্যাচিং কাপড় পরে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে তাদের। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে সুপারস্টার Shakib khan দেশে চলে এসেছে এবং শবনম ইয়াসিন Bubly America তে অবস্থান করছে। এও জানা গেছে খুব শীঘ্রই নাকি America থেকে দেশে চলে আসবেন শবনম ইয়াসিন Bubly, কেননা তার হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ইউটিউব করার জন্য।